হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন ডিজাইন, নতুন কালেকশন নিয়ে চলে আসছি। এই ড্রেসটার তোমার চারটা কালার, সবগুলো কালারই যাবে হচ্ছে এইরকম জিপার ব্যাগে। প্রত্যেকটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু আরও একটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা আমি ভিডিও তোমাদের দেখাইছি। তো এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটার হচ্ছে চারটা কালার, চারটা কালার, চারটা কালারই সুন্দর। এইটা হচ্ছে তোমার স্লিভসে কাজ করা, পুরা স্লিভসে এইরকম কাজ করা থাকবে, পুরা স্লিভসে। আর পুরা জামাটায় কাজ করা, পুরা জামায় এইরকম কাজ করা। 48 বডি, 48 বডি পাবা, পুরা জামায় কাজ করা। এইরকম হচ্ছে শু বাটন পেয়ে যাবা, পুরা জামাটার মধ্যে কাজ করা। ওকে, এই দেখো, আর জামার নিচের ডিজাইনটা তো আরো বেশি সুন্দর। জামার ব্যাক পার্টে হচ্ছে তোমার, এটা তোমরা স্কিপ করতে পারো, তোমার দুপাট্টার মধ্যে যে প্রিন্টটা আছে ওটা ব্যাক পার্টের নিচে দেয়া, তোমরা চাইলে এটা কেটে ফেলে দিতে পারো, বাট এটা সুন্দর। এই যে ফ্রন্ট সাইডটা দেখো, জামার ফ্রন্ট সাইডটা দেখো কত সুন্দর করে নিচে হচ্ছে এরকম কাটওয়ার্ক করা আছে, জামার নিচে এইরকম কাটওয়ার্ক করা আছে। ওকে, পুরো জামাটা এইরকম কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি কাটওয়ার্ক করা। এই থাকছে জামাটা, জামাটার থেকে সুন্দর জামাটার দোপাট্টা। ড্রেসের লং কিন্তু তোমরা 48 ইঞ্চি পেয়ে যাবা। এই হচ্ছে তোমার দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টাটা। এই যে দেখো অনেক সুন্দর, জামার থেকে বেশি সুন্দর হচ্ছে জামার দোপাট্টাটা। 100% সুতি। আমি ক্লোজ করে দেখিয়ে দিই, যতই দোপাট্টাটা কাছে এনে দেখাবো ততই হচ্ছে আপুদের আরো বেশি চোখে লাগবে। এই থাকছে ড্রেসটা, পুরা জামায় কাজ করা, পুরা জামার নিচে হচ্ছে কাটওয়ার্ক করা। এই থাকছে জামাটা। এই সুন্দর ড্রেসটা তোমরা রেড রোজ পেজে পেয়ে যাবা 650 টাকা। ওকে, আমি এটার কালারগুলো দেখিয়ে দিই। সেম ড্রেসের এটা হচ্ছে তোমার অ্যাশ কালার, চারটা কালার চারটাই সুন্দর। সেম ড্রেসের অ্যাশ কালার, এগুলো কিন্তু 100% সুতি। আপুরা শুধু বারবার হচ্ছে আমাকে জিজ্ঞাসা করে যে আপু জামা কি সুতি, জামা কি সুতি? আপু 100% সুতি। 48 বডি লং আছে 48। এটা হচ্ছে অ্যাশ কালারটা, যার যে কালার পছন্দ নিয়ে নিবা। নিচে এইরকম বোরিং করা থাকবে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে বোরিং করা, এটা অ্যাশ কালার। বাট আমার কাছে এই ড্রেসটা মূলত নেয়ার কারণ হচ্ছে দোপাট্টাটা। আমার কাছে জামার থেকে জামার দোপাট্টাটা বেশি পছন্দ হয়েছে, সেজন্য হচ্ছে তোমার জামাটা নিয়েছি, যে আশা করি আপুদেরও পছন্দ হবে। বাট দোপাট্টার কাপড়টা খুব বেশি সফট, জামার কাপড়ও একদম সফট। দেখো দোপাট্টাটা একদম চোখে লাগার মতো একটা দোপাট্টা। মাত্র পেয়ে যাচ্ছ 650 টাকায়, 650।
ড্রেসগুলো পরার পর হচ্ছে একটা সুন্দর গুড লুকিং দিবে তোমাদেরকে। ড্রেস দেখতে যতটা সুন্দর, ড্রেস হচ্ছে বানিয়ে পরলে আরো বেশি সুন্দর লাগে। দেখার সৌন্দর্য চেয়ে বানানোর সৌন্দর্যটা আরো বেশি। হাতায় সহ কাজ করা, আর কি চাও একটা ড্রেসে? জামায় হাতায় সহ কাজ করা, পুরা জামায় কাজ করা, জামার নিচে এইরকম বোরিং করা, পুরা নিচে নিখুঁতভাবে এমব্রয়ডারি করা, 100% সুতি জামা। কারণ এখন মানুষ সুতি জামাই পরে খুব বেশি। প্রত্যেকটার কালারই সুন্দর, চারটা কালার চারটা কালারই সুন্দর। জাস্ট তোমরা হচ্ছে নিবা। দোপাট্টা কিন্তু অনেক বড় একটা দোপাট্টা, দেখো দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টা। জামাও হচ্ছে লং 48, 48 49 আছে জামার লং। পেয়ে যাবা 650 টাকায়। লাস্ট একটা পিয়াজি কালার, পিয়াজি কালারটাও দেখিয়ে দিচ্ছি। কালারগুলো আসলে খুলে খুলে না দেখালেই তোমরা হচ্ছে বুঝতে পারবে না। অনেক পেজে হচ্ছে জামা একটা দেখানোর পর কালারগুলো খুলে না, কালার না খুললে আসলে বোঝা যায় না। যেমন এটা পিয়াজি কালার, দেখতে হবে যে কোন কালারটা ভাল লাগে, সবারই পছন্দের ব্যাপার আছে। ওকে, এই হচ্ছে নিচের মানে কাটওয়ার্কটা, সবার পছন্দের ব্যাপার আছে। তবে যার যে কালার পছন্দ নিয়ে নাও। এই ড্রেসগুলো কিন্তু থাকবে না, এই ড্রেসগুলো একটাও থাকবে না। রেড রোজ পেজের ড্রেস কিন্তু থাকে না স্টকে, তোমরা জানো। আর এত সুন্দর একটা দুপাট্টার ড্রেস, এটা কি স্টকে থাকার মতো? এর মধ্যে হচ্ছে 650। এখন এর বর্তমানে 650 750-এর মানে ড্রেস খুব কম, হাজারের নিচে সুন্দর জামা দেওয়া খুব টাফ হয়ে পড়ছে, ঠিক আছে? ঠিক আছে, এই ড্রেসগুলো 650-এ পারবা, যার যেটা ভাল লাগে। দেখো একদম মানে ডিজাইনগুলো জাস্ট দেখো, কাছ থেকে দেখাচ্ছি। ওড়নাটা আমার খুব পছন্দ হয়েছে, যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নাও। আল্লাহ হাফেজ।